যে ভোলা মাছ সর্ষে দিয়ে, আর খয়রা ইলিশ সর্ষে দিয়ে, আর এটা আছে গলদা চিংড়ি।
আচ্ছা,
এখানে আছে তোমাদের সেই ফেমাস পায়েলদির হাতের মাটন, যেটা রেয়াজি মাটন।
বাহ বাহ।
এই যে হাঁসের ডিম পঁচিশ টাকা পিস। আর হচ্ছে তোমার থালিতে নিলে আনলিমিটেড ভেজ থালির সাথে যাবে পঁয়ষট্টি টাকা।
পায়েলদি, এটা কি আছে?
এই যে পঁয়ত্রিশ টাকার আনলিমিটেড থালি, তার সাথে চিংড়ি আছে সর্ষে দিয়ে, ছোট ছোট।
গলদা চিংড়ি
এটা সাইজটা ছোট হয়ে গেছে, যার জন্য এখানে তিন পিসের জায়গায় চার পিস গেছে।
চার পিস।
একদম
আরে বাপরে, এটা কত দাম? একশো টাকা?
সত্তর টাকা মাত্র।
সত্তর টাকায় চার পিস চিংড়ি মাছ দিয়ে থালি, তারপর আনলিমিটেড।
ছোট বলে কিন্তু, যতক্ষণ বড় সাইজগুলো ছিল তিন পিস গেছে, এখন যেহেতু সাইজটা একটু ছোট যার জন্য চার পিস যাচ্ছে।
মানেটা কি, এই চার পিস এইরকম সাইজের দিয়ে নাকি মাত্র সত্তর টাকায়? আচ্ছা, কি কি আনলিমিটেড দিবেন এর মধ্যে?
এই যে ভাত, ডাল, ভাজা, সবজি যেটা আছে টোটালটা আনলিমিটেড যাবে।
আবার কেউ চিংড়ি মাছ এসে যদি আনলিমিটেড চায়?
না হবে না, ঝোলটা দিতে পারি।